সবাই তো ইফতারের ভিডিও দিয়ে শেষ করে ফেলছে প্রায় রোজার শেষের দিকে, বাট আমি কোনো ইফতারের ভিডিও দেই না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের মধ্যে একটা সুন্দর ইফতারের ভিডিও নিয়ে। ভাবছিলাম আমাদের ফ্যামিলির সাথে যখন ইফতারটা করব তখন হচ্ছে আমরা এই ভিডিওটা করব, কারণ হচ্ছে তোমরা সবাই জানো ঢাকা শহরে শুধু আমি আর তোমাদের ভাইয়া থাকি, আর আমাদের ফ্যামিলি সবাই বাড়িতে থাকে, যার কারণে হচ্ছে দুজনের ইফতারি ভিডিওটা আমার দিতে ভালো লাগতেছিল না যে দুজনে কি ইফতার করবো আর কি ভিডিও দিব। যেদিন হচ্ছে আমাদের বাসায় অনেক মানুষ থাকবে সেদিন হচ্ছে আমরা এই ইফতারি ভিডিওটা করব। তো আমরা বাড়িতে যেতে যেতে হয়তো রোজা একটা থাকতে পারে বা দুটো থাকতে পারে, কারণ হচ্ছে পুরোটা ডিপেন্ড করে আপনাদের ভাইয়ের ছুটিতে, এবং কি ও নাও যেতে পারে, কারণ হচ্ছে ওর ডিউটিও থাকতে পারে। তাই হচ্ছে এই দোনামোনা করে আর আমার এদিন হচ্ছে আমাদের বাসায় মেহমান চলে আসে। তো মেহমান যেহেতু চলে আসছে সেদিন আমার ননদও আমার বাসায় এবং কি এক ভাগ্নি ওরাও আমার বাসায়। তো ভাবলাম আজকে হয়তো আমাদের বাসায় অনেক লোক আছে, তো আজকে ইফতার ভিডিওটা বানাইলে মন্দ হবে না। তাই হচ্ছে আমরা সবাই মিলে ইফতারের আয়োজন করতেছিলাম। তো সবাই আসবে, এই জায়গায় আমার ছোটো বোন আছে, তো ছোটো বোন ছোটো বোন জামাই সবাই মিলে আসবে, যার কারণে হচ্ছে আমরা সবাই মিলে আজকে ইফতারটা করব, খুব ভালো হবে। কারণ হচ্ছে ফ্যামিলির সবাই মিলে ইফতার করার মজাটাই আলাদা। যেহেতু আমরা দুজনে ইফতার করি ভালো লাগে না প্রায় সময়, তো সবাই মিলে যখন ইফতার করি তখন কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আমি ফলমূল কাটতে বসে গেলাম, আর তরমুজ তো আমার ইফতারে না হলে ভালোই লাগে না, কারণ হচ্ছে আমি একজন তরমুজ লাভার। সব ফলের চেয়ে আমার তরমুজটা অনেক অনেক ফেভারিট, একদম সব সময় যদি অলওয়েজ সব সময় তরমুজ থাকতো হয়তো আমার অনেক অনেক ভালো লাগতো। তো আমি হচ্ছে এখানে খাটা বাছা করতেছি, তো আপনাদের ভাইয়া বলতেছে দেখবা হাত কেটে যাবে, তো আমি বলতেছি না হাত কাটবে না, কোনো প্রবলেম নাই। তো আমাদের যে মেহমান আসছে উনি কিন্তু আমাকে ভিডিও করে দিতেছে, উনি কিন্তু সরকারি কর্মকর্তা আর এবং কি আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডের বোনের হাজব্যান্ড, মানে আমার ননদের জামাই, মানে ওর সাথে আমাদের আমার ননদের বিয়ে ঠিক হয়ে গেছে, যার কারণে উনি মেহমান আসছে। তো ওনাকে বলতেছি আমি যে ভাইয়া আপনি আমাকে ভিডিওটা করে দেন, যেহেতু আপনাদের ভাইয়াও ইফতারের টাইম বিজি আছে, তো উনি আমাকে ভিডিওটা করে দিতেছে আর হচ্ছে আমি এগুলা কাটতেছি। তো উনি কিন্তু খুব মানুষ ভালো, আমাকে বলতেছে যে ভাবি দেন আমি এগুলা কেটে দিই। আমি বলতেছি না আপনি শুধু ভিডিওটা ধরে রাখেন। তো উনি বলতেছে আমার ভিডিও ধরা সুন্দর হবে কি না, আমি বললাম যে আপনি শুধু ক্যামেরাটা ধরে রাখেন আর কোনো সমস্যা নাই। তো ইফতার হোক আর যাই হোক, ফ্যামিলির সাথে ঈদ করা ইফতার করা সত্যি খুব আনন্দের বিষয়। তো যাদের ফ্যামিলি দূরে থাকে তারা একমাত্র জানে কষ্টটা কি। তো আমরা তো ফ্যামিলির থেকে অনেক দূরে থাকি, যেহেতু আমরা শুধুমাত্র দুজন ঢাকাতে থাকি, তাই আমাদের দুজনে ইফতার করতে হয়। তো ঈদ টাইমটা আমরা চাই একটু আমাদের ফ্যামিলির সাথে কাটাতে, এবং কি আমরা না সবাই চাই। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, যদি ভালো হয় অবশ্যই শেয়ার করে দিবা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ।